বোন জামাইকে আপ্যায়ন করার জন্য পোড়া একটা ছাগলকে ঝুলিয়ে দিলাম। শুধু একটা বার দেখেন কত সুন্দর করে সাজাইছে।
মাংস কাটাকাটি করতে করতে দুপুরে তো খাইতে মনেই নাই।
গতকাল শুক্রবার ছিল, গাড়িটা তো কোনোভাবেই ধুইতে পারি নাই। এই যে দেখেন গাড়িটার কি অবস্থা। তো আজকে মাস্ট বি ধুতেই হবে। তো চলেন আগে গাড়িটা ধুয়ে আসি। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসছি বড় ভাইয়ের গ্যারেজে। বড় ভাই সুন্দর করে গাড়িটাকে ওয়াশ করে দিচ্ছে পানি দিয়ে। গাড়ি ধুইতে ধুইতেই বড় ভাই আমাকে ফোন দিয়ে বলল যে বাসায় আসা লাগবে, বাসায় একটা ছাগল জবাই করতে হবে। কারণ হচ্ছে কালকে আমাদের এখানে জালসার রফিকুল ইসলাম মাদানী আসবে। মানে আমাদের কবরস্থানের জালসা তো অনেক বড় করে একটা জালসা অনুষ্ঠিত হয় প্রতি বছরে একবার। আর এই উপলক্ষে হচ্ছে আমার বোন জামাই আসবে বাসায়, তো তাকে আপ্যায়ন করতে হবে, সেই জন্য একটা পুরো ছাগল জবাই করে দিলাম। আর এই যে এই ছাগলটাকে জবাই করা হবে। দেখেন কত সুন্দর করে পাতা খাচ্ছে, কিন্তু ও নিজেও জানে না যে একটু পরে ওর সাথে কি হতে যাচ্ছে। আর বড় ভাই সুন্দর করে ছুরিটাকে ধার করে নিল।
খা, পেট ভরে খাইলে রাজা খাওয়ার আছে। মাংস কাটাকাটি করতে করতে দুপুরে তো খাইতে মনেই নাই গো। এখন মাংস কাটাকাটি শেষ, এখন আগে কয়টা ভাত খায়নি।
ভাত টাত খাওয়া দাওয়া করতে করতে সন্ধ্যা হয়ে গেল। চলে গেলাম যে জালসার দেখি প্যান্ডেল ট্যান্ডেল কেমন সাজাইছে। দেখি পুরোপুরি দুই তিন কিলোমিটার রাস্তা এভাবে ঝাঁকা নাকা বাতি দিয়ে সাজাইছে। আর এই যে এটা হচ্ছে গেট, গেটটা দেখেন কত সুন্দরভাবে সাজাইছে। আর এখানে আসবে হচ্ছে রফিকুল ইসলাম মাদানী, এই জন্যই আসলে এত আয়োজন। প্রতি বছরই এরকমের মানে বড় সড়ো করে একটা জালসা অনুষ্ঠিত হয় আমাদের এই কবরস্থানে। মানে আমাদের এই অঞ্চলের মধ্যে সবচাইতে বড় জালসা এটা। দেখেন কত সুন্দর লাগতেছে। আর এখানে দেখলাম যে মানে জালসার আগের দিনই দেখেন কত মানুষ আসছে এগুলা দেখতে। মানে আমাদের এখানে যে এই ঈদের সময় মানুষজন যেমন আনন্দ করে, এই জালসার সময়টাতে মানে প্রত্যেকটা বাড়িতে এরকমের একটা ঈদের আমেজ বিরাজ করে। দেখেন কত সুন্দর করে আসলে সাজাইছে।